মিটিংয়ে যেভাবে মিটিং শেষে একটা সংবাদ সম্মেলন করে বলা হয়েছে যে রমজানের আগে সকল সংস্কার, প্রয়োজনীয় সংস্কার যেগুলো যেগুলো প্রয়োজনীয় সংস্কার সেগুলো শেষ করে রমজানের আগেও নির্বাচন দেয়া সম্ভব। আমরা এটাকে পজিটিভলি দেখছি আর কি। কারণ হচ্ছে যে আপনি জানেন এর আগে যে নির্বাচনের তারিখটা দেওয়া হয়েছিল সেটা আসলে একটা দুরূহ ছিল রাজনৈতিক দলগুলোর জন্য। এই জন্য বলবো যে এপ্রিল মাস বাংলাদেশের সবচেয়ে গরম সময় এবং তার আগে রমজান, তো এই রোজার মধ্যে রাজনৈতিক নেতাকর্মী যারা আছেন তাদের নির্বাচনী ক্যাম্পেইনে অংশ নেওয়া এটা একটা অত্যন্ত দুরূহ এই ছিল পরিস্থিতি হতে পারত। তো সেই জায়গা থেকে সরকার যে এই জায়গাটায় এসেছে যে রমজানের আগে, তার মানে হচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে হয়তো নির্বাচন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এখন, এটাকে আমরা পজিটিভলি দেখছি।
অর্থাৎ তাহলে কি আমরা বলতে পারি যে বিএনপি যে ডিসেম্বরের নির্বাচনে হবে বলছিল সেই দাবি থেকে সরে আসলো একটু, যেহেতু ফেব্রুয়ারিতে তার কোনো অসুবিধা নেই বলছে।
দেখুন, রাজনীতি কিন্তু সবসময় রাজনীতি হচ্ছে একটা গিভ এন্ড টেক নেগোসিয়েশনের বিষয়। জনগণের স্বার্থে রাজনৈতিক দলগুলো রাজনীতি করে এবং এখানে অবশ্যই একটা সমঝোতার জায়গা থাকে সবসময়। এখানে কেউ মোহ ধরে বসে থাকলে হবে না তো যে আমি এই কথা বলেছি এটাই মানতে হবে, আমি এই সংস্কার প্রস্তাব দিয়েছি এটা না মানলে আপনি স্বৈরাচার, এই ধরনের কথা এটা ঠিক না, এই ধরনের চিন্তা আমরা করিও না।
ওকে
তো যেটা
ওকে হুম হুম
হয়েছে সেটা আমি মনে করি যে সিদ্ধান্তটা এসেছে it's good. তাছাড়া এটা কিন্তু সরাসরি বলাও হয়নি যে ফেব্রুয়ারি মাস, বলা হয়েছে রোজার আগে। রোজার আগে এটা যে কোনো সময় হতে পারে যদি প্রয়োজনীয় সংস্কারগুলোর মধ্যে যেগুলোর মধ্যে ঐক্যমত হয়েছে সেগুলো যদি বাস্তবায়ন করা হয়।
ওকে।